ভাইরাল অডিও কাণ্ড আবহে আবার বীরভূমে উলাটপুরাণ। কেষ্ট অনুগামীর নিশানায় কাজল শেখ। জেলা পরিষদের কাজ নিয়ে সরব সাঁইথিয়ার ব্লক সভাপতি। গ্রাম উন্নয়নে জেলা পরিষদ কোনো কাজ করেনি, অনুব্রত মণ্ডলের হাতেই তৈরি জেলা সংগঠন। অনুব্রতকে চাপে রাখতেই ষড়যন্ত্র করা হচ্ছে তোপ কেষ্ট অনুগামীর।
সেই জায়গাটা ধরার জন্য কেষ্ট মণ্ডলকে চাপে রাখার জন্য উল্টো পাল্টা করে বেড়াচ্ছে। কিন্তু মানুষ সিদ্ধান্ত নেবে যে কেষ্ট মণ্ডল বীরভূম জেলাতে যে 11টা সিট আছে, কেষ্ট মণ্ডল ছাড়া জিতানোর ক্ষমতা কোনো নেই। যারা ফলি মারছে, মিথ্যা কথা বলছে, তারা সাময়িক ব্যবসা করছে দলটাকে নিয়ে। এটাও রাজ্যকে জানাবো, যারা নোংরামি করছে, যারা বিভিন্ন জায়গাতে মানুষের সঙ্গে থেকে তোলাবাজি করছে, এই নিয়েও আমি কিন্তু রাজ্যের চিঠি করব, সব জায়গায় জানাবো। আমরা কেষ্ট মণ্ডলকে রেখে দল করি, আমরা কেষ্ট মণ্ডলের সঙ্গে আছি।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি শুভদীপ পাল। শুভদীপ, সাবের আলী কেষ্ট অনুব্রত ঘনিষ্ঠ বলেই পরিচিত এবং তিনি যে অভিযোগটা করছেন কাজল শেখের নেতৃত্বে জেলা পরিষদ কোনো কাজ করেনি এবং সাঁইথিয়া ব্লকের সভাপতির প্রশ্নে কিন্তু রীতিমতো তোলপাড়। প্রথমেই আমরা যে দেখেছিলাম ছবি, অডিও কাণ্ডের পরপর রীতিমতো অনুব্রত মণ্ডলের গোষ্ঠী থেকে একে একে লোক এসে কাজল শেখের গোষ্ঠীতে যোগ দিচ্ছিলেন। এবার তাহলে প্রশ্ন উঠছে, তাহলে কি ক্ষমতার কেন্দ্রবিন্দু আবার শিফট হচ্ছে?
একদমই তোমাকে যেটা বলে রাখি প্রথমেই যে অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল কাণ্ডের পরে ওই সাঁইথিয়া ব্লকেরই, যে ব্লকের ব্লক সভাপতি খোদ সাবের আলী, সেই ব্লকের বনগ্রাম পঞ্চায়েতের কিন্তু একাধিক নেতা বোলপুরের কাজলের কার্যালয়ে যায় এবং কাজলের যে দল সেই দলে কিন্তু গোষ্ঠীতে নাম লেখায়। এরপরে কিন্তু রাজনৈতিক তরজা শুরু হয়। তোমাকে এ প্রসঙ্গে জানিয়ে রাখি যে সাঁইথিয়া ব্লকে কিন্তু তৃণমূলের দুই গোষ্ঠীর সংঘর্ষ দীর্ঘদিন ধরেই চলছিল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে গতকাল কিন্তু সাঁইথিয়ার যেটা তোমার হরিসরা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নতুন ব্রিজের কাছে একটি সভা করেন সাবের আলী। সেখানে কিন্তু তিনি বক্তব্য রাখতে গিয়ে সরাসরি কাজল শেখ অর্থাৎ জেলা পরিষদের সভাধিপতিকে আক্রমণ করে। তবে এই আক্রমণ বা এই যে গোষ্ঠীদ্বন্দ্ব, এটা কিন্তু নতুন কিছু নয়, গত কয়েক মাস ধরে বারবার এই গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে এসেছে। তবে অডিও ভাইরাল কাণ্ডের পরবর্তী পরিস্থিতিতে যেভাবে অনুব্রত মণ্ডল এবং তার অনুগামীরা দলের কাছে কিছুটা হলো ব্যাকফুটে গেছে, পাশাপাশি জেলা সভাপতি পদ সরিয়ে কোর কমিটির উপর সমস্ত আস্থা রাখা রাজ্য তৃণমূলের, এইটা যে ইঙ্গিত দিয়েছে যে না, শাসক দল এখন কোর কমিটির উপরে ভরসা রাখছে ও জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের থেকে, সেই জায়গায় দাঁড়িয়ে যে শক্তির কেন্দ্রবিন্দু চেঞ্জ হচ্ছে বলে মনে করছে রাজনৈতিক মহলের লোকজনেরা। আর এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কেষ্ট অনুগামীরা কিন্তু বিভিন্ন বিষয়ে কাজল শেখকে কিন্তু একাধিক মানে বিভিন্নভাবে আক্রমণ শানিয়ে যাচ্ছে।
শুভদীপ, পাশাপাশি জিজ্ঞাসাবাদের পর থেকে রীতিমতো পার্টি অফিসে দেখা যাচ্ছে অনুব্রত মণ্ডলকে, তিনি রীতিমতো স্বমহিমায় বলা চলে একেবারে ফিরে এসেছেন।
শুভেন্দু,
অর্থাৎ যে প্রশ্নটা উঠছিল তিনি তাকে দলের কোণঠাসা করা হচ্ছে, বর্তমান সময় দাঁড়িয়ে সেই প্রশ্নটা কতটা যথাযথ?
দেখো, একদমই তুমি যে প্রশ্নটা করলে সেই জায়গায় কিন্তু রাজনৈতিক চর্চা শুরু হয়েছে বীরভূম জেলা জুড়ে। কারণ অডিও ভাইরাল কাণ্ডের পরবর্তী বেশ কিছুদিন কিন্তু অনুব্রত মণ্ডল কার্যত ঘরবন্দি ছিলেন, কিন্তু গতকালই তিনি যখন এসডিপিও অফিসে হাজিরা দিয়ে আসেন তারপরেই থেকে কিন্তু তাকে কিন্তু আবারও বেহাল তবিয়াতে যেটা বলা হয় পার্টি অফিসে যাতায়াত করতে দেখা যাচ্ছে। এবং সব থেকে লক্ষণীয় তারা ওনার যে বডি ল্যাঙ্গুয়েজ, সেখানে কিন্তু কোথাও হলে তিনি যেন এখনো অবধি প্রভাবের কেন্দ্রবিন্দু আছে সেটা প্রমাণ করার চেষ্টা করেছেন। মূলত কিন্তু অনুব্রত মণ্ডল জেল মুক্তির পর থেকে বীরভূম জেলা জুড়ে তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে বারবার সংঘর্ষ বেঁধেছে এবং শক্তির কেন্দ্রবিন্দু কার হাতে থাকবে এই নিয়ে লড়াই বেঁধেছে। কখনো কাজল শেখ নিজেকে প্রভাবিত প্রমাণ করার চেষ্টা করেছেন তো কখনো অনুব্রত মণ্ডল। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু বীরভূম জেলার যে শাসক দলের তোমার ক্ষমতা কার হাতে নিয়ন্ত্রিত থাকবে সেই নিয়ে সংঘাত চলছে। একদিকে যেমন অনুব্রত মণ্ডল গত পরশু দুদিন ধরে নিজেকে প্রমাণ করতে চাইছেন যে অডিও ভাইরাল কাণ্ডের পরও দল তার পেছনে রয়েছে, অন্যদিকে বিভিন্ন ইস্যুতে কিন্তু কাজল শেখ পাল্টা প্রমাণ করছেন যে না, অনুব্রত মণ্ডল নয় বরং দল তার দিকে বেশি সমর্থন দিচ্ছে। শুভেন্দু।
ধন্যবাদ শুভদীপ।